একবার অস্থির অস্থির।
আপনার জায়গায় জায়গায় খেলবে। এই যে এখানে আবার আপনার সামনে ব্রেক সিস্টেম আছে, সামনের চাকায় ব্রেক সিস্টেমও আছে।
আচ্ছা আচ্ছা, সামনের চাকা ব্রেক, তার মানে একেবারে হার্ড ব্রেক করা যাবে অরিজিনাল গাড়িটার, রাইট?
এই যে আপনার ব্রেক সিস্টেম, সামনের চাকায় ব্রেক দিতে পারবে। অরিজিনাল 100% অরিজিনাল গাড়ি, 100%, মানে একটা নাটও আপনার বাংলা হবে না, ঠিক আছে, করে দিতে পারবো। অথবা আপনাদের সামনে, আপনাদের ধরেন আপনারা অবিশ্বাস করতেছেন যে অরিজিনাল না বাংলা, তো যদি আপনাদের এরকম অবিশ্বাস হয় আমরা আপনাদের সামনে গাড়ি ফিটিং করে, আপনারা বসে থাকবেন, আপনার চোখের সামনে আপনারা ফিটিং করে দিতে পারবো।
আচ্ছা, মানে চোখের সামনে চাইলেও ফিটিং করে নিতে পারবে।
এই যে দেখেন,
আচ্ছা, গাড়ি চার্জটা কি শুধু ঢাকার ভিতরে থাকবে না সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, সব জায়গায়, All over Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, আমরা গাড়ি আপনাকে পৌঁছাই দিব।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, সব জায়গায়, all over Bangladesh। বাউ সিট উল্টা সিট।
বাউ সিট উল্টা সিট আপনারা নিলেই যে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িগুলো মানুষ অনেক খুঁজছে, উল্টা সিটে বসলে অনেকের মাথা ঘুরায়।
মাথা ঘুরা, হ্যাঁ। এই যে আপনার এখানে আপনারা দুই ভাবে বসতে পারবেন, এভাবে বসতে পারবেন, এভাবে বসতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আবার খুইলা চাইলে কি মালামাল নেওয়া যাবে?
হ্যাঁ, মালামালও নেওয়া যাবে।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন সাদ্দাম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই এই যে সামনে দাঁড়ায় আছেন, এটা কি ভাই অরিজিনাল সান্ডি গাড়ি ভাই?
অরিজিনাল সানডে গাড়ি, 100% সানডে গাড়ি। আপনি যদি একটা নাটও এটা আপনার সানডির না, অথবা এটা বাংলা, একটা নাট যদি এটাতে আমরা বাংলা দিছি, আপনি প্রমাণ করতে পারেন, নগদ 10,000 টাকা আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে, নগদ 10,000 টাকা।
তাই নাকি ভাই? আমার ভিডিওতে মোটামুটি ভালো অডিয়েন্স আছে যারা অরিজিনাল গাড়ি খুঁজতেছে, তো আপনাদের এখানে শুনলাম যে অরিজিনাল গাড়ি আপনারা বিক্রি করেন।
অরিজিনাল গাড়ি খুঁজতেছে, অরিজিনাল গাড়ি বিক্রি করি আমরা।
আচ্ছা, সেই ধারণাগুলো আজকে দিবেন, আর এটাতে কি কি নতুন ফিচার করছেন আপনারা, এগুলো আমাদেরকে একটু আজকে দেখাবেন।
প্রথমে আপনাদেরকে বলে রাখি, বিশ্বস্ততার অপর নাম আমাদের এই প্রতিষ্ঠান এশিয়ান মোটরস। আপনারা যে গাড়ি নিতে চান আমরা ওইটাকে জেনুইন হলে জেনুইন, অথবা যেটা হচ্ছে চায়না হলে চায়না আমরা বলে দিব, বাংলা হলে বাংলা আমরা বলে দিব। এটা নিয়ে আপনাদের কোনো ঘাবড়ানোর কিছু নাই যে বাংলা গাড়ি আপনাদেরকে চায়না বলে আপনাদের কাছে দিয়ে দিলাম, ওরকম কোনো দুই নাম্বারই কাজ আমাদের এই প্রতিষ্ঠান করে না।
আচ্ছা
তো এই গাড়ি যেটা আমরা নিয়ে আসলাম আপনাদের কাছে অরিজিনাল ইজি বাইক চায়না সানডি, যদি চায়না না হয় আপনারা নগদ 10,000 টাকা পুরস্কার আমাদের থেকে এখান থেকে ক্যাশ গুনে নিয়ে যাবেন, যদি নগদ সানডি না হয়।
আচ্ছা আচ্ছা
আসেন গাড়িটা কি কি আসেন আমরা দেখাই দিই।
আচ্ছা, একটু দেখান আমাদেরকে।
প্রথমে আপনার সানডি গাড়ি অরিজিনাল, এই যে গাড়ির সাথে যে মোটর কন্ট্রোলার হচ্ছে, এটা হচ্ছে ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, ঠিক আছে, অরিজিনাল 100% অরিজিনাল।
অরিজিনাল ভাই, একেবারে অরিজিনাল।
এই যে এটা হচ্ছে কি আপনার 1000 ওয়াট, 1000 ওয়াট,
আচ্ছা আচ্ছা, 1000 ওয়াট। আচ্ছা ভাই, সানডিতে তো 1200 1500 ওয়াট দেয়।
1200 1500 থাকে। এই যে সুন্দর একটা কথা বলছেন, 1200 1500 ভাই 2000ও আমি দেখছি 2000ও দিতেছে অনেকে।
আচ্ছা,
তো 2000 ভাই এটা তো আর অরিজিনাল না। এখন আমি আপনার আমার গ্যারেজে অথবা আমার ওয়ার্কশপে আমি গাড়ি একটা তৈরি করি, এখন যদি আমি আপনার ওইটাতে সানডি লিখে ওইটাতে যদি 2000 ওয়াট লিখে দিই, 1500 ওয়াট লিখে দিই, 1200 ওয়াট লিখে দিই, তাহলে তো আর ওইটা অরিজিনাল হয়ে যাইতেছে না, ওইটা আসলে জেনুইন না।
ওগুলো আসলে জেনুইন না।
আর ওইটাতে 2000 লিখে দেওয়া তো আর 2000 পাওয়ার হয়ে যেতেছে না, যা শুনি ওনারা সিল মেরে দেয়।
আচ্ছা আচ্ছা
আর এটাতে হচ্ছে আপনার original genuine motor, genuine controller, জেনুইন 1000 থাকবে আপনার অরিজিনাল ডাটাই, 100% ডাটাই, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
আচ্ছা, জেনুইন 1000 থাকবে, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। আচ্ছা,
এই যে আপনার কন্ট্রোলারটা দেখাই, এখানে সুন্দর বক্স সিস্টেম করা,
বাহ, খুব সুন্দর চাবি সিস্টেম করা হয়েছে।
সুন্দর চাবি সিস্টেম করা।
আচ্ছা আচ্ছা, দর্শকদের যদি একটু দেখাই, একটু চাবি দিয়ে খোলেন।
আচ্ছা আচ্ছা, এই যে কি সুন্দর একটা বক্স করে দেওয়া আছে, মানে তারগুলো একেবারে সুন্দর করে সাজানো আছে, ভিতরে বাস করে দেওয়া আছে, কোনো ঝামেলা নেই।
এই যে সুন্দর একটা বক্স করে দেওয়া আছে, বাস করে দেওয়া আছে। আপনার তারদূর ওয়ারিং করবেন, অরিজিনাল গাড়ির ওয়ারিং করবেন, একেবারে পার্ট বাই পার্ট খুলবেন, কট বাই কট খুলবেন, কোনো কাটাকাটি নাই, কোনো ছেঁড়াছেড়ি নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এই অরিজিনাল গাড়ির সুবিধা অনেক।
আচ্ছা আচ্ছা
এই দেখেন অরিজিনাল গাড়ির সিট, এই দেখেন সুন্দর একটা আপনার সিল দিয়ে দিছে, সিটের মধ্যে একটা সিল দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে অরিজিনালের বৈশিষ্ট্য, ঠিক আছে? আর এই যে এখানে আপনার যে মোটর, আমি ওই সাইডে যাই।
আচ্ছা, ওই পাশটা একটু দেখান, এখানে আসলে হিউজ গাড়ির কালেকশন, যার কারণে আমরা ঘুরে ঘুরে দেখাইতে পারতেছি না ঠিক মতো।
আচ্ছা এখানে আরেকটু হুম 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 এখানে এই যে আপনার দেখেন এই যে স্যান্ডি, এই যে হেডলাইটে এই যে দেখেন এই যে আপনার ইয়ে দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটির আপনার এই যে এখানে অরিজিনাল সিল দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সানডের লাইট, হেডলাইট একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সকেট জাম্পারটা কেমন হবে ভাই এটা?
সকেট জাম্পারটা এই যে দেখাই দিই আপনাদের,
একবার অস্থির অস্থির।
আপনার জায়গায় জায়গায় খেলবে। এই যে এখানে আবার আপনার সামনে ব্রেক সিস্টেম আছে, সামনের চাকায় ব্রেক সিস্টেমও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের চাকা ব্রেক, তার মানে একেবারে হার্ড ব্রেক করা যাবে।
এই যে আপনার ব্রেক সিস্টেম, সামনের চাকাও ব্রেক দিতে হবে, হার্ড ব্রেক করা যাবে। সামনের চাকায় আমরা আপনাদেরকে উপদেশ দিব সামনের চাকা হার্ড ব্রেক না করতে, পিছনের চাকাটা সবসময় ইউজ করতে, কারণ বিপদের তো আপনার বলা যায় না।
আচ্ছা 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 আচ্ছা, যখন একান্ত প্রয়োজন তখন সামনের ব্রেকটা ধরলো।
এই যে এখানে একান্ত প্রয়োজন, হ্যাঁ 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 একান্ত প্রয়োজন।
আচ্ছা
এই যে আপনার সামনের ব্রেকটা এই যে এখানে হাতে দেওয়া আছে, আপনাদের দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
আর এখানে আপনারা আমরা পিছনে যা যা আছে একটু পিছনে দেখাই আমরা কি কি আছে।
আচ্ছা, একটু পিছনের সাইডটা একটু দেখান। আবার এই সামনে এই চাকাটা কি এক্সপায়ার থাকবে?
চাকাটা স্পেয়ার থাকবে, এই যে চাকার এই যে এখানেও দেখেন সান্ডি লেখা আছে, এই যে এখানে পা দানিতে দেখেন ছোট্ট করে সান্ডি লেখা আছে।
আচ্ছা আচ্ছা
আর এই যে বডিটা দেখেন অরিজিনাল, আপনি যে হাত দিবেন মিশ থাকবে,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সবকিছু খোদাই করে লেখা, মানে কালারটাই একবার বোঝা যাবে যে অরিজিনাল।
কালারটা বোঝা যাবে, হাত দিলে বোঝা যাবে। আর আপনার অরিজিনালের সিল সাপোর্ট অন্যরকম, কপির থেকে অন্যরকম, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আর বর্তমানে অনেক মাস্টার কপি বের হয়েছে, ওগুলো আপনার অরিজিনালের সাথে তুলনা দিলে যারা একটু অভিজ্ঞতা কম তারা আসলে ধরতে পারে না, যার কারণে আপনার মাস্টার কপিটা নিয়ে ওরা ঠকে যায়, বুঝতে পারছেন?
ঠকে যায়, রাইট। আচ্ছা, এই গাড়িটা কয়টা কালার আছে আপনাদের অ্যাভেলেবেল?
এই গাড়িটা আপনার কালার অ্যাভেলেবেল, আপনারা লাল কালার আছে, নীল কালার আছে, পাতা কালার আছে। আপনারা আমাদের কাছে গাড়ি আছে, সমস্যা নাই। আপনার আপাতত লাল কালারটা আমাদের গাড়িটা মাত্র ঢুকছে, তো যেটা ফিটিং হয়েছে ওইটা আমরা আপনাদেরকে দেখাই দিতেছি, চাইলে আপনারা ফিটিং করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা ফিটিং করে দিতে পারবেন।
অথবা আপনাদের সামনে আপনাদের ধরেন আপনারা অবিশ্বাস করতেছেন যে অরিজিনাল না বাংলা, তো যদি আপনাদের এরকম অবিশ্বাস হয় আমরা আপনাদের সামনে গাড়ি ফিটিং করে, আপনারা বসে থাকবেন, আপনার চোখের সামনে আপনারা ফিটিং করে দিতে পারবো।
আচ্ছা, মানে চোখের সামনে চাইলেও ফিটিং করে নিতে পারবে।
এই যে দেখাই আপনাদেরকে, দেখাই একটু আসেন কষ্ট করে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এই গাড়িটা, এটাও কিন্তু সানডে, এটাও কিন্তু সানডে, কিন্তু এটা হচ্ছে এস পাওয়ার, এটা হচ্ছে আপনার বোরাক, এটা হচ্ছে এস পাওয়ার।
এই যে গাড়িটা ফিটিং হচ্ছে। আচ্ছা আচ্ছা, এস পাওয়ার,
এই গাড়িটা আমরা এই যে মাত্র আপনার এখানে পাশপাতি যে এরকম আপনার আলাদা ছিল, এখানে আমরা ফিটিং করতেছি পার্ট বাই পার্ট। আপনার এই যে এই মোটর দেখেন,
মানে সবকিছু আলাদা আলাদা পার্ট আসে।
এই যে সবকিছু আলাদা আলাদা আছে, মোটর কন্ট্রোলার এই যে আলাদা আছে। এই যে কন্ট্রোলারটা দেখেন কত সুন্দর একটা কন্ট্রোলার, এই যে দেখেন, মানে অরিজিনাল জিনিস বাই ফিনিশিং ই আলাদা থাকবে, দেখছেন?
উফ, অনেক হেভি, অনেক হেভি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে এই গাড়িটা হচ্ছে এস পাওয়ার মডেল। আচ্ছা, এই গাড়িটা আমরা পরে দেখাই, ওই গাড়িটা আগে শেষ করি।
S power model. আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার এই যে দেখেন আপনার অরিজিনাল সানডিরে দেখেন, এই যে ইয়েতেও আপনার আলাদা খোদাই করে লেখা থাকে, দেখছেন?
একেবারে খোদাই করে লেখা।
এই যে এইখানে খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে আপনার পিছনে বাম্পারও আপনার ফিনিশিং থাকবে অন্যরকম, এখানেও আপনার খোদাই করে লেখা থাকে।
আচ্ছা, পিছনে বাম্পার করা আছে। পিছনে লাইটিং গুলো ভাই আমার পছন্দ হয়েছে ভাই, খুব সুন্দর।
পিছনে লাইটিং এই যে সুন্দর আপনার তিনটা লাইট জ্বলবে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, মোট তিনটা লাইট, তিনটা মোট ছয়টা লাইট দেওয়া আছে।
ও মানে তিনটা তিনটা মোট 6টা লাইট দেওয়া আছে পিছনে, অস্থির একটা লুক দিচ্ছে পিছনে। আচ্ছা
আর এখানে আপনার পিছনের আমরা ওইটা দেখাই, এই যে পিছনের শেপটা দেখাই।
আচ্ছা
এইখানে গাড়ির সাথে আপনারা একটা রিমোট পাচ্ছেন আপনার সাউন্ড সিস্টেম কন্ট্রোল করার জন্য।
আচ্ছা,
আর এখানে আপনার এই যে ডালি, হুইলেন্স, জগ, তারপর লুকিং গ্লাস, তারপরে এই যে আপনার ব্যাটারির কেচিন, তারপর হচ্ছে যে আপনার সাইড পর্দা, সব আমরা দিয়ে দিব, ঠিক আছে?
জগ ডালি সবগুলা ফ্রি থাকবে সাথে। আচ্ছা, বৃষ্টির দিনে সাইড পর্দা থাকবে ভাই, সামনে তো বৃষ্টির দিন আসতেছে, এটা খুবই জরুরি।
বৃষ্টির দিনে সাইড পর্দা থাকবে, সব আমরা দিয়ে দিব। খুবই জরুরি, অনেক জরুরি।
আচ্ছা
আপনার এটা যখন গাড়ি চালানো যায় তখন, যখন বৃষ্টি হয় কিন্তু সাইড পর্দা থাকে না, তখন জিনিসটা বোঝা যায় যে কত জরুরি, ঠিক আছে?
রাইট
তো গাড়ির দামে আমরা চলে আসি। গাড়িটির দাম আমরা যেহেতু অরিজিনাল গাড়ি, আপনাদের দামটা বুঝতেই পারতেছেন, অরিজিনাল জিনিসের দামও
ভাই, অনেকেই চায় যে রেট যত পড়ুক সমস্যা না, আমার জিনিস লাগবে ভালো,
জিনিস থাকবে ভালো, তাদের জন্য আপনারা বলতে পারবো আপনার তাদের জন্যই আজকের ভিডিওটা।
আর বিশেষ করে তাদের জন্য আজকের ভিডিওটা। রাইট,
যারা আপনারা একটু কম দামে খুঁজতেছেন তারা আসলে আপনার কম দামি গাড়ি আছে আমাদের থেকে, আপনাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন।
কম দামি গাড়ি তো আছে আপনাদের, কম দামি গাড়িও তো আপনাদের আছে। আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে আমরা সন্ধান দিচ্ছি একেবারে অরিজিনাল গাড়িটার।
কিন্তু অরিজিনাল 100% অরিজিনাল গাড়ি, 100% মানে একটা নাটও আপনার বাংলা হবে না, ঠিক আছে?
রাইট,
তো এই গাড়ির দামে আমরা চলে আসি। দামটা হচ্ছে আপনার 2,60,000 টাকা।
আচ্ছা,
আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 2,55,000 টাকায় আপনারা নিতে পারবেন।
2,55,000 টাকা।
আর সাথে অবশ্যই এটা হচ্ছে সাদ্দাম ভাইয়ের ভিডিওর যারা ভিউজ আছে, যারা আসবে তারা আপনার আইসা বলবেন যে সাদ্দাম ভাইয়ের ভিডিও দেখে আসছেন, অথবা আমাকে ফোন দিবেন, আমি আপনাদের গাড়ি এই 2,55,000 টাকা যেটা বলছি ওই দামে আপনাদেরকে পৌঁছায় দিব, এক টাকাও আপনাদেরকে বাড়তি দিতে হবে না।
তো সাথে কিন্তু ভাই ডেলিভারি চার্জটা ফ্রি দিতে হবে ভাই, মানে আমার চ্যানেল থেকে যারা আসবে। আচ্ছা, ডেলিভারি চার্জটা কি শুধু ঢাকার ভিতরে থাকবে না সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, সব জায়গায়, All over Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, আমরা গাড়ি আপনাকে পৌঁছায় দিব এই 2,55,000 টাকার মধ্যে।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, সব জায়গায়, all over Bangladesh. আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনাদের তো আরো হিউজ কালেকশন আছে।
আরো হিউজ কালেকশন আছে, আপনারা দেখেন এইখানে আপনার সব রকম কালেকশন আছে। আপনারা একটু
আচ্ছা, চাইলে যদি কেউ বাংলা গাড়ি নিতে চায় সেটাও কি আপনারা দিতে পারবেন?
বাংলা গাড়ি আসলে আমাদের কাছে তেমন নাই, আমাদের কাছে যেগুলো আছে ওগুলো হচ্ছে ব্র্যান্ডের গাড়ি, বেশিরভাগই ব্র্যান্ডের গাড়ি।
মানে বেশিরভাগই ব্র্যান্ডের গাড়ি সব।
একগুলো আছে আপনার নন ব্র্যান্ডের গাড়ি, ওগুলা ধরেন আপনার ওয়ার্কশপ যারা আছে ওরা তৈরি করে, ওরা বিক্রি করে। আর আমাদের কাছে ম্যাক্সিমাম যেগুলো আছে সব ব্র্যান্ডের গাড়ি।
রাইট, তো ভাই আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার Chittagong road, Dhaka Narayanganj Chittagong road, Madaninagar মাদ্রাসার অপোজিট সাইডে আমাদের শোরুম, মেন রোডের পাশে আমাদের শোরুম।
Chittagong road.
আর আমাদের পাশের বিল্ডিং 10 তলা, নামে পরিচিত সারা আপনার বাংলাদেশে।
আচ্ছা,
তো আপনি যে কাউকে জিজ্ঞাসা করেন মাদানীনগর মাদ্রাসা কোথায়, ওই মাদানীনগর মাদ্রাসা সামনে আসলে অপোজিট সাইডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, Asian motor.
এশিয়ান মোটরস। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই।
স্ক্রিন নাম্বার দেওয়া থাকবেই।
আচ্ছা ভাই, মোটামুটি তো আমরা সানডির অরিজিনাল গাড়ি দেখলাম।
সানডি অরিজিনাল দেখলাম।
আর এই গাড়ির ভিতরে যদি কেউ চায় বাউ সিট উল্টা সিট, সেই গাড়ি কি দেওয়া যাবে?
বাউসিট উল্টা সিট, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। বাউসিট উল্টা সিট আপনার আমাদের কাছে আছে।
আচ্ছা, বাউ সিট উল্টা সিট গাড়িগুলো আছে।
এটা হচ্ছে আপনার বলবো অরিজিনাল সানডি।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার বাউসিট উল্টা সিট, বাউসিট উল্টা সিট আপনারা নিলেই যে দেওয়া যাবে।
এই যে সেই বাউ সিট উল্টা সিট। আচ্ছা আচ্ছা, তো এই গাড়িগুলো মানুষ অনেক খুঁজছে, উল্টা সিটে বসলে অনেকের মাথা ঘুরায়।
মাথা ঘোরা, হ্যাঁ এই যে আপনার এখানে আপনারা দুই ভাবে বসতে পারবেন, এভাবে বসতে পারবেন, এভাবে বসতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আবার খুইলা চাইলে কি মালামাল নেওয়া যাবে?
হ্যাঁ মালামালও নেওয়া যাবে, মালামাল নিতে পারবেন না কেন আপনার এই যে এখানে নাক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ভাইদের কিন্তু সব অরিজিনাল গাড়ি আছে, সব ধরনের গাড়ির কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। সান্ডি, বোরাক, মিশুক, স্পট সব ধরনের কালেকশন কিন্তু আছে। তো ভাই পিছনে যে গাড়িটা কাজ করতেছে আমরা একটু আগে দেখলাম যেটা, ওইটা কি গাড়ি আমাদেরকে একটু এটা একটু দেখান তো ভাই।
ভাই এই গাড়িটা এস পাওয়ার,
স্পট। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা এখন সেটিং হচ্ছে।
এই গাড়িটা এখন সেটিং হচ্ছে আপনার। এই গাড়িটা এখনো সম্পূর্ণ ফিটিংটা হয় নাই, আমাদের যে মিস্ত্রি সাহেব আছে উনি এখনো আপনার গাড়িটা রেডি করতেছে।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা একটু ভাই মিটার টিটার যা যা আছে এগুলো একটু দেখাই দেন কাস্টমারদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু গাড়িটা এখনো তৈরি হয় নাই, তারপরও আমরা আনফিটিং অবস্থায় যতটুকু তৈরি হয়েছে ততটুকু দেখাই দিই।
এটার মোটর কত থাকবে?
মোটর 1000 ওয়াট থাকবে, 1000 ওয়াট থাকবে।
1000 ওয়াট।
কন্ট্রোলার অরিজিনাল ডাটাই কন্ট্রোলার, ডাটাই মোটর।
অরিজিনাল ডাটাই মোটর না ভাই? আচ্ছা আচ্ছা, যারা আসলে গাড়িগুলা সচরাচর কিনে বা মানুষে কিনে দেয় তারা কিন্তু দেখলেই বুঝতে পারে কোনটা অরিজিনাল কোনটা দুই নাম্বার।
হুম হুম কোনটা অরিজিনাল কোনটা দুই নাম্বার,
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো তো অলরেডি আমরা জানাই দিলাম যে সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে, আর হিউজ পরিমাণ গাড়ির কালেকশন কিন্তু আপনাদের আছে, তাই তো?
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে আছে। হ্যাঁ হ্যাঁ, আর এই গাড়ির দাম আমরা বলে দিই, তারপরও আপনার এস পাওয়ার এটা হচ্ছে আপনার 2,55,000 টাকা পড়বে, 5,000 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন, 2,50,000 টাকা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এটা আমরা একটু বলে দেন। হ্যাঁ,
সারা বাংলাদেশে আপনার delivery charge free.
আচ্ছা, Delivery charge free থাকবে।
এটা হচ্ছে Sunny S power, original Sunny S পাওয়ারের দাম, ঠিক আছে।
S power. আচ্ছা আচ্ছা
আর এখানে যে আপনার আরেকটা মডেল আছে সানডি আপনার দিনাজপুর মডেল, এটা হচ্ছে কি আপনার 8 সিটের, এটা হচ্ছে এটার মাঝারি বডিটা, এটার দাম পড়বে আপনার 1,70,000 টাকা, 1,75,000 টাকা দাম, 5,000 টাকা ছাড় পাবেন, আপনার 1,70,000 টাকা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, 1,70,000। আচ্ছা আচ্ছা, তা আমরা মোটামুটি অলরেডি অনেক গাড়ি দেখাইলাম দর্শকদের।
আর এখানে আরেকটা গাড়ি আমরা দেখাই একটু, একটা মিনিট।
আচ্ছা আচ্ছা,
এই যে বাউ সিটের যে গাড়িটা আমরা দেখাইছি, বাউ সিটের গাড়ির রেটটা আমরা বলতে পারিনি কাস্টমারদেরকে।
হ্যাঁ দর্শক ভিডিওটা স্কিপ করবেন না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাউ সিটের গাড়িটা আপনার দাম পড়বে 2,40,000 টাকা, 5,000 টাকা আপনারা ছাড় পাবেন, 2,35,000 টাকা আপনারা নিতে পারবেন, 2,35,000।
2,40,000, 2,35,000। আচ্ছা আচ্ছা, তো ভাই এরপর আর কি কালেকশন দেখাবেন?
ভাই আর কালেকশন দেখাইলে ভাই কালেকশন তো আমাদের কাছে হিউজ, আপনার কালেকশন শেষ হবে না, আপনার ভিডিও 30 মিনিট 40 মিনিট ওভার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো এত বড় ভিডিও তো আর আপনার দর্শকরা দেখবে না।
অডিয়েন্সটা দেখবে না, রাইট রাইট।
তো আপনারা যারা আপনার গাড়ি নিতে চাচ্ছেন, আমরা এই ভিডিওতে সানডি গাড়ি দেখাইছি। তো আপনারা যদি আপনাদের গাড়ি পছন্দ হয়ে থাকে, যদি কথাবার্তা ভালো লেগে থাকে, তাহলে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চিটাগাং রোড, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, মাদাইনগর মাদ্রাসার অপোজিট সাইডে এশিয়ান মোটরস। ঠিক আছে দর্শক, আজকে এতটুকুই।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।